বর্তমান সরকার ক্ষমতায় আসার পর অনেক আন্দোলনের পর আমাদের জন্য 728 কোটি টাকা বরাদ্দ করেছে ইবতেদায়ী শিক্ষকদের বেতন ভাতার জন্য। ওই টাকাও কি আত্মসাতের চক্রান্তে লিপ্ত রয়েছেন নাকি আপনারা জানতে হবে। আপনারা কি ওই টাকা আত্মসাৎ করার চক্রান্তে লিপ্ত রয়েছেন, যার জন্য আমাদেরকে প্রশাসনের একটা নাটক তৈরি করেছেন? আজকে আমরা 22 দিন অতিবাহিত করার পরে কেন প্রজ্ঞাপন জারি হচ্ছে না? আমরা জানতে চাই আর কত প্রহসন করবেন আমাদের সাথে? এই শিক্ষকরা এখানে এমনিতেই আসে নাই, আমাদেরকে অবহেলা করার মনে হলো কোরআনের সাথে অবহেলা করা। এই মাদ্রাসা এমনিতেই সৃষ্টি হয় নাই, এই মাদ্রাসা কোরআন থেকে সৃষ্টি হয়েছে। এই মাদ্রাসা কোরআন শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা থেকে, দিন শিক্ষা দেওয়া হয়। এই আলেমরা এমনিতেই আলেম হয় নাই, এই আলেমরা কোরআন শিক্ষা দেওয়ার কারণে এরা আলেম হয়েছে। আপনারা নাটক করছেন আমরা মনে করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা.com পক্ষ থেকে আপনাদেরকে দৈনিক শিক্ষার লাইভে স্বাগত জানাচ্ছি।
আপনারা এই প্রহসন বন্ধ করুন, আপনারা এই নাটক বন্ধ করুন।
দর্শক, আপনারা জানেন যে শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা.com, যেখানে শিক্ষা সহ সকল খবর সবার আগে নির্ভুলভাবে আপনারা পেয়ে থাকেন।
আমাদের অনতিবিলম্বে কোরআনের মর্যাদা যদি এরা দিতে চান তাহলে আলেমদের মর্যাদা দিতে শিখুন।
দর্শক, দৈনিক শিক্ষা.com পক্ষ থেকে এই মুহূর্তে আমরা আছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে।
কোরআনের মর্যাদা যদি দিতে চান এই মাদ্রাসার শিক্ষকদের মর্যাদা দিতে শিখুন।
আপনারা জানেন যে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘ 22 দিন ধরে কিন্তু ইবতেদায়ী শিক্ষকদের শিক্ষা জাতীয়করণের ঘোষণার বাস্তবায়নের দাবিতে তাদের কিন্তু অবস্থান কর্মসূচি চলছিল এবং তাদের এই অবস্থান কর্মসূচিতে তারা কিন্তু অনড় ছিলেন এবং তারা বলছিলেন যে তাদের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত তারা কিন্তু এবার ঘরে ফিরে যাবেন না।
এই কোরআনের মর্যাদা যদি দিতে চান তাহলে আমাদের এই মাদ্রাসাকে এদেশে এস্টাবলিশ করতে যা কিছু লাগে তা আপনাদেরকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা মনে করি ওই সরকার কোরআনের সেই বিরোধী যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের প্রেতাত্মা এখন এদের উপরে ভর করেছে।
এবং আপনারা দেখেছেন গত আজ সহ 22 দিন ধরে ইবতেদায়ী শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলছিল, অবস্থান ধর্মঘট চলছিল প্রেস ক্লাবের সামনে।
প্রিয় শিক্ষকবৃন্দ, এখন নামাজের সময় হয়ে গিয়েছে। আমরা আল্লাহর মহান হুকুম নামাজ।
এবং গতকাল কিন্তু তারা মার্চটি যমুনার উদ্দেশ্যে রওনা হলে সেখানে পুলিশের বাধায় পড়ে এবং পরবর্তীতে কিন্তু তারা নতুন কর্মসূচি ঘোষণা করে যে
তবে একটা কথা সর্বশেষ বলবো প্রিয় ভাইয়েরা, আস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাত, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। নামাজ এবং ধৈর্য ধারণের মাধ্যমে আমাদেরকে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে।
তারা বিক্ষোভ মিছিল করবে আজ বেলা 12টায়, কিন্তু হঠাৎই তারা সেই সিদ্ধান্ত থেকে সরে আসে। এছাড়া এর আগে আপনারা জানেন যে দৈনিক শিক্ষার মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে ইবতেদায়ী শিক্ষকদের দাবির বিষয়ে কিন্তু তারা এর আগে শিক্ষা উপদেষ্টা এবং গতকাল শিক্ষা সচিবের গতকাল মাদ্রাসা ও কারিগরি বিভাগের সচিবের সঙ্গে কিন্তু তারা কিন্তু সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাতে কিন্তু যে বিষয়গুলো বলেছেন সেগুলো আপনারা দৈনিক শিক্ষার মাধ্যমে জানতে পেরেছেন।
এখন নামাজের সময় হয়ে গিয়েছে, বক্তৃতা দেওয়ার সময় এখন নয়। আমরা সবাই নামাজের জন্য প্রস্তুত হব। সবাই নামাজের জন্য প্রস্তুত হন। যে যেখানে আছেন উজু করে এখানে এসে আমার সাথে সবাই নামাজে শরীক হবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং আপনারা জানেন যে গতকাল
সম্মানিত।
আপনারা উঠে যাচ্ছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজকে আমাদের বিক্ষোভ মিছিলের কথা ছিল, কিন্তু আমরা জানেন কিছুক্ষণ পূর্বে আমাদের এখানে উপসচিব রাহাত মান্নান এসেছিলেন। উনি সচিব মহোদয়ের কাছ থেকে নিউজ নিয়ে এসেছেন। আজকে আমাদের বিক্ষোভ মিছিল আপাতত স্থগিত করার জন্য আমাদের আছে, কারণ সদস্য সবাই ভালো সচিব মহোদয় বলেছেন যে আমরা আজকের দিনের মধ্যে আমরা সুখবর দেওয়ার চেষ্টা করবো। তো এই জন্য আজকে আমাদের বিক্ষোভ মিছিল সচিব মহোদয়ের অনুরোধে আমার সচিব আমরা আমাদের ভিতরে আছে, আমরা একসাথে যাবো, সচিবের কাজ করতেছে, কাজ করতে যাবো সবাই। যাওয়ার পর আমরা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী কর্মসূচি গ্রহণ করবো। আপাতত সচিব মহোদয়ের অনুরোধে আমরা বিক্ষোভ মিছিল আপাতত বিকাল 5টা পর্যন্ত স্থগিত করলাম। ধন্যবাদ সবাইকে। অবস্থান চলবে, আমাদের অবস্থান চলবে।
দর্শক, আপনারা শুনছিলেন ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলন থেকে তাদের সর্বশেষ আপডেট। তাদের পূর্ব ঘোষিত যে বিক্ষোভ মিছিল ছিল সেটা তারা বেলা বিকেল 5টা পর্যন্ত স্থগিত। উপসচিব এসেছিলেন, তিনি বলেছিলেন, তিনি জানিয়েছেন যে ইবতেদায়ী শিক্ষকরা সুখবর পেতে পারেন এই বিষয়টি এবং তাদেরকে বিক্ষোভ মিছিল থেকে সরে আসার জন্য অনুরোধ জানিয়েছেন। এর জন্যই কিন্তু ইবতেদায়ী শিক্ষকরা তারা কিন্তু আজ বেলা 12টায় যে বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল সেটি কিন্তু তারা বিকেল 5টা পর্যন্ত স্থগিত করেছেন।